আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে ভিন্ন একটা খেলা, যে খেলা আমরা সব সময় টিভিতে দেখে থাকি এবং শুনে এসেছি ইউরোপ আমেরিকার সবথেকে দামি খেলা বেসবল খেলা, সেটা আবার মেয়েদের। বাংলাদেশ ছয়তম আসরে মেয়েদের যে খেলাটা, সেই টুর্নামেন্টের মিডিয়া সাপোর্ট আমরা ফ্রেন্সাই মাল্টিমিডিয়া আমরা দিয়েছি এবং সেখানে কাজ করতে পেরে নিজেদের খুবই সৌভাগ্যবান মনে হয়েছে এবং আমরা যে সেখানে সফলভাবে এবং খুব সাকসেসফুল ইভেন্ট কাভার করেছি সেজন্য নিজেদের খুব ভালো লাগতেছে। আর দ্বিতীয় কথা, ইভেন্টের থেকে মেইন কথা, এই যে নতুন একটা খেলা, এটা আমি শিখেও ফেলেছি। এটার স্কোর কিভাবে হয়, এটা কিভাবে শুরু হয়, রুলস কি, হ্যাঁ, কতজন থাকে, তো এটা মোটামুটি খুব ভালোভাবেই শিখে ফেলেছি। এখন যদি টিভিতে কখনো এই খেলাটা দেখে থাকি, এটার রান, এটা কিভাবে খেলতে হয়, কিভাবে আউট হয়, এগুলো মোটামুটি রুলস জেনে গেছি এবং টিভিতে দেখলে এখন আর বোকার মতো মনে হবে না। মাঠের এক কর্নারে ছিল ফুচকা। যেহেতু সারাদিন রোদে ঘুরলাম, ফুচকা পানিপুরি দেখলে জিভে জল চলে আসবে, এটাই স্বাভাবিক। তবে খাবারগুলো অস্বাস্থ্যকর, খাওয়া উচিত নয়। তারপরও আসলে এগুলো দেখলে লোভ আর সামলানো সম্ভব হয় না। এরপর আপনাদের একটা জিনিস দেখাই, বেসবলের যে ব্যাটগুলো, এই ব্যাটগুলো মোটামুটি ভালোই দামের হয় এবং খুবই দেখেন খুবই শক্ত, এবং এই ব্যাটে বলে যখন সংঘর্ষ হয় টাং করে একটা আওয়াজ হয়, হ্যাঁ, যে আওয়াজটা একটা ব্যাটারের কাছে নাকি অনেক মধুর আওয়াজ, খুব ভালো লাগা। এই আওয়াজটা নাকি মানুষের নেশার মতো, একজন ব্যাটারের কাছে এই আওয়াজটা নাকি একটা নেশা। যাই হোক, কার কাছে কি সেটা জানি না। এই বলটাও একটু দেখাচ্ছি আপনাদের, দেখেন বলটাও কিন্তু হেভি। এই বল যদি গায়ে লাগে মোটামুটি আপনার ব্যথার ওষুধ খেতে হবে। আর এই বল যদি একটু প্রেশারে গায়ে লেগে যায় সাথে সাথে স্প্রে করতে হয়, তা নাহলে নাকি এই ব্যথাটা অনেক দীর্ঘ হয়, ঠিক আছে। তো যাই হোক, আমরা মোটামুটি খেলার প্রস্তুতি চলছে এবং এখন যেটা দেখতেছেন খেলা, সেটা হচ্ছে আমরা সেমিফাইনাল খেলা দেখতেছি আর কি।
এখন লাইন আপ চলছে, তাই আপনাদের ফাইনাল খেলায় স্বাগতম এবং ফাইনাল খেলাটি দেখার জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি। এবং আজকে ফাইনাল খেলবে আনসার দল এবং বাংলাদেশ পুলিশ দল। তো অলরেডি লাইন আপ হয়ে গেছে, আমরা দেখি লাইন আপের কী অবস্থা।
আমরা এখন ফাইনাল খেলা দেখব, আনসার টিম এবং পুলিশ টিম। এই দুই টিম দীর্ঘ তিন থেকে চারবার টোটাল এই খেলাটা এবার নিয়ে হচ্ছে ষষ্ঠতম। পুলিশ টিম এবং আনসার টিম তিনবার না চারবার জানি ওরা ফাইনাল খেলেছে। তার মধ্যে আনসার টিম পাঁচবারের চ্যাম্পিয়ন আর চারবারের চ্যাম্পিয়ন হচ্ছে ইয়ে রানার্স আপ হচ্ছে পুলিশ টিম। খুবই ইন্টারেস্টিং লেগেছে আমার কাছে যে তারা টানা পাঁচবার কিভাবে চ্যাম্পিয়ন, এ তো ব্রাজিলের মতোই। তাও আবার ব্রাজিল তো ফাঁকে ফাঁকে বিশ্বকাপ নিয়েছে আর ওরা নিয়েছে টানা পাঁচবার, ঠিক আছে, কেউ কেউই দেয় নাই। তবে এবার কি ঘটনা উল্টো হতে চলেছে নাকি আগেরটাই হতে চলেছে? এখানে যারা চিফ গেস্ট বা প্রধান অতিথি ছিলেন ওনারা ওনাদের সাথে পরিচিত হচ্ছেন। আর যেহেতু পুলিশ আনসারের টিম, এখানে পুলিশ সদস্যরাই খেলছেন, যারা পুলিশে আছেন তারাই খেলছেন, তাদের সাথে একটু পরিচিত হচ্ছেন, কে কোথায় আছে, কে কি করছে। যাই হোক, আর এই দিকে মোটামুটি দুই দল লাইন আপ করে দাঁড়িয়ে আছেন। খেলার আগে যে প্রস্তুতিটা থাকে সেটার, এবং এই খেলার ফাইনাল খেলার তো উদ্বোধনী একটা ঘোষণা প্রধান অতিথি যারা থাকেন ওনারা দিয়ে থাকেন। যাই হোক, ঘোষণা শেষে এখন প্রধান অতিথি যারা আছেন তারা একটু বল খেলবেন। এটা আমরা সব সময় টিভিতে দেখে থাকি, সেটা ক্রিকেট হোক, ফুটবল হোক, হকি হোক, ব্যাডমিন্টন হোক, যে খেলাই হোক না কেন যারা প্রধান অতিথি থাকেন ওনারা এসে একটু ন্যাকামি ট্যাকামি করেন, তা না হলে তো আসলে খেলা জমে না। কারণ এমন ন্যাকামি করেন, দেখেন বল মারবে একটাও লাগবে না আল্লাহর রহমতে, ঠিক আছে। ওনাকে অনেকবার সুযোগ দেওয়া হয় কিন্তু একটা বলও লাগাতে পারে না। যাই হোক, তারপরে আমাদের যে আরও একজন সম্মানিত অতিথি আছেন যিনি এখন বল করছেন, সেও একটু ব্যাট করবেন, তার ব্যাটও দেখাবো আল্লাহর রহমতে সে কি করতেছে। যাই হোক, একটা বলও সে লাগাতে পারতেছিল না, মনে হচ্ছে যে কখনো স্যার ক্রিকেট খেলেননি। আসলে যারা পড়াশোনা নিয়ে ব্যস্ত ছিলেন, বিসিএস ক্যাডার হয়েছেন, বাংলাদেশের বড় বড় পর্যায়ে আছেন, তারা আসলে খেলাধুলায় কখনো ছিলেন না। দেখেন বল মারা দেখলেই বুঝবেন যে সে সুন্দর বাম হাত থেকে যে বলটা মারতেছেন, মেয়ে মানুষ এর থেকে ভালো বল মারতে পারে আমি বিশ্বাস করি। যেভাবে মারতেছিলেন দেখছেন যে কিভাবে মারতেছিল। যাই হোক, সে তার বল মারা প্লাস তার ব্যাটিং করা দেখে আমি মুগ্ধ। আর ওনারা এরপরে হচ্ছে কোচের সাথে, যে বাংলাদেশ ন্যাশনাল যে কোচ আছেন হিরোকি, উনি জাপানের, ওনার সাথে খেলাধুলা নিয়ে একটু আলাপ আলোচনা চলছে এবং হিরোকি ওনাদের কিছু গুরুত্বপূর্ণ মতামত প্রকাশ করেছেন। যাই হোক, ফাইনালি এই যে টস শুরু হয়ে গেল এবং খেলাটা শুরু হতে চলেছে।
যাই হোক, খেলা যেহেতু শুরু হবে, টস তো থাকবেই। প্রত্যেকটা খেলায় ব্যাটিং বোলিং সেটা থাকে, সেটা টসের মাধ্যমেই নির্ধারণ হয়। এবং এই খেলাগুলো দেখছেন কোর্টগুলো একটু অন্যরকম থাকে। হ্যাঁ, এই কোর্টের সিস্টেমটা অন্যরকম, দেখতে একটু অন্যরকম লাগে, ভালো লাগে খেলাগুলো। যেহেতু রাজকীয় খেলা, একটা ব্যয়বহুল খেলা, খুবই এক্সপেন্সিভ একটা খেলা, সে সেহেতু বুঝতেই পারতেছেন যে এটা একটু ডিফারেন্ট টাইপের থাকবে। আর এটা বাংলাদেশে কম পরিচিত বিধায় এইখানে হচ্ছে বাজেট বা স্পন্সর খুবই কম ছিল। এখানে যদি ভালো পরিমাণে স্পন্সর বা ভালো বাজেট থাকতো, এই খেলারও একটা আর্ট আছে, রাজকীয় খেলা, মেয়েরা এই জন্য পছন্দ করে। বিশেষ করে কিছু আপুদের সাথে আমি কথা বলেছিলাম, বলে যে এই খেলাটা খুবই আমার কাছে ইজি মনে হয় এবং সেফ। আর এই যে খেলা শুরু হয়ে গেছে, এরা হচ্ছে প্লেয়ার। এদেরও একটা নির্দিষ্ট জায়গা আছে, সেই জায়গার বাহিরে তারা আসতে পারবেন না, ওনারাও হচ্ছে প্লেয়ার। আর এখানে কিছু দর্শক আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, সবাইকে একটু দেখানোর চেষ্টা করতেছি এখানে কারা কারা আছেন। আর এইদিকে ইতিমধ্যে খেলা শুরু হয়ে গেছে। যেহেতু vlog video বানাচ্ছি বা আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা বানাচ্ছি, আগামাথা হয়তো কিছু নাও নাও বুঝতে পারেন, তবে একটু বুঝে নেবেন। এইদিকে হচ্ছে যারা স্কোর লেখেন, হ্যাঁ ওনারা এখানে বসে স্কোর লেখেন, এই যে স্কোর লিখতেছেন এবং ধারাভাষ্যকার দিচ্ছেন। ওইদিকে মাঠে বল গড়াচ্ছে এবং খেলা তো শুরু হয়ে গেল। তবে একটা জিনিস বলে রাখি, এখানে পুলিশ টিম এবার জয়ী হয় খুব বড় ব্যবধানে আনসার টিমকে হারিয়ে।
ঘরে তুলে তাদের আনন্দ উদযাপন করছে। ধন্যবাদ জানাচ্ছি বেসবল চ্যাম্পিয়ন অ্যাসোসিয়েশনের সমস্ত সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীদের, যাদের মাধ্যমে আমরা একটি সুন্দর বেসবল ম্যাচ উপভোগ করলাম। নতুন চ্যাম্পিয়ন ষষ্ঠ বেসবল ওমেন্স চ্যাম্পিয়নশিপের নিউ চ্যাম্পিয়ন বাংলাদেশ পুলিশ। ধন্যবাদ সকল আম্পায়ার এবং খেলোয়াড়দের, ভালো থাকবেন। সেক্ষেত্রে বিদায় নিচ্ছি। আমি ধারাভাষ্যকার মনিরুল ইসলাম। Hello, check, hello.
Hello hello. ষষ্ঠ জাতীয় ষষ্ঠ জাতীয় নারী বেসবল প্রতিযোগিতায় আমাদের আজকের চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ পুলিশ। অসংখ্য শুভেচ্ছা এবং।
অসংখ্য ধন্যবাদ আপনারা যে অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন এর জন্য। সাধারণ সম্পাদক আফজালুর রহমান করবেন চিফ গেস্ট।
ওই সাউন্ডই তো নাই।
করবেন আফজালুর রহমান।
সবাই বস, সবাই বস,
চ্যাম্পিয়নকে এ পর্যায়ে ট্রফি প্রদান করছে
পুলিশ টিমের ক্যাপ্টেন, পুলিশ টিমের ক্যাপ্টেন। প্রথমে আমরা তৃতীয় স্থান অধিকারী দল, তৃতীয় স্থান অধিকারী দল আমরা কি পেয়েছি দর্শক? তৃতীয় স্থান অধিকারী।
ট্রফি তুলে দিচ্ছে সিনিয়র সভাপতি Bangladesh baseball softball association professor doctor Anupam Hossain. তাছাড়াও আছে অতিরিক্ত ডিআইজি বাংলাদেশ পুলিশ আব্দুল্লাহ জহির। এরপর অনুরোধ জানাচ্ছি ইমাম হোসেনকে অভিনন্দন জানাচ্ছি।
প্লেয়ার এর নামটি আমি অ্যানাউন্স করছি, রিয়া আক্তার। রিয়া আক্তার ম্যাচ থ্রিতে ভালো প্লেয়ার যিনি, তার নামটি আমি অ্যানাউন্স। এ পর্যায়ে।
এটা এই ফিলিং কি বলেন তো একটু?
অনেক ভালো লাগতেছে। আজকে second match man of the match হয়েছে, অনেক ভালো লাগতেছে।
গতকালকেও কি ম্যান অফ the match ছিলেন?
হ্যাঁ, গতকালকে ম্যান অফ the match হয়েছিলাম।
আচ্ছা, আপনারা এখন কোন পজিশনে খেলবেন এরপরে?
এরপর মেবি আনসারের সাথে খেলা, quarter final maybe.
Quarter final. আচ্ছা, কী জন্য পেয়েছেন?
ক্যাচার, শ্রেষ্ঠ ক্যাচারের জন্য পেয়েছি।
আচ্ছা আচ্ছা, কেমন লাগতেছে?
এটা তো একটা অর্জন, আলহামদুলিল্লাহ, আমার খুবই ভালো লাগতেছে। কারণ আমি এটাই চাইছিলাম, আমাদের শহীদ ভাই ইন্টারন্যাশনাল খেলায় ইরানে যে শ্রেষ্ঠ ব্যাটারের উপাধি পেয়েছে, দুবাইতে শ্রেষ্ঠ ক্যাচারের উপাধি পেয়েছে, আমি ভাইয়াকে দেখে অনুপ্রাণিত হয়েছি। আমারও আশা, আমিও কোনো এক সময় যদি বাংলাদেশ নারী বেসবল টিমটা কোনো দিনও যদি ইন্টারন্যাশনাল পর্যায়ে যায়, আমি শহীদ ভাইয়ের মতো হতে চাই।
আচ্ছা,
এই জন্য আমার আমার খুব ভালো লাগছে।
তাহলে আপনার মেন্টরকে?
আমার মেন্টর হচ্ছে শহীদ ভাই, আজম স্যার, হিরোকি স্যার। আমি হিরোকি স্যারের কাছে শুক্র শনি দুদিন প্র্যাকটিস করি। শহীদ ভাই আমাকে সপ্তাহে, আমাদের সপ্তাহে সাত দিন প্র্যাকটিস হয়, শহীদ ভাই আমাকে প্র্যাকটিস করায়। শহীদ ভাই আমার কোচ, শুক্র শনি শুক্র শনির জন্য হিরোকি স্যার আমার কোচ, আর আমার সবচেয়ে বড় কোচ আজম স্যার, যে আমাকে খেলায় নিয়ে আসছে।
আচ্ছা,
আজম স্যারের হাত ধরে আমার বেসবলের পথ চলা, ভালো লাগছে, খুব ভালো লাগতেছে।
কতদিন ধরে খেলতেছেন?
এগারো মাস।
আচ্ছা, আর আপনি আছেন কিসে? পুলিশে আছেন?
জি, পুলিশে আছি।
আর পুলিশ টিমেই খেলতেছেন?
জি, পুলিশ টিম খেলতেছে। আমি পুলিশে চাকরি জয়েন করছি দুই বছর হয়নি, এই নভেম্বর মাসের নয় তারিখ আসলে আমার দুই বছর সম্পূর্ণ হবো। খেলার সাথে সম্পৃক্ত আমি এগারো মাস, এগারো মাসের পরিশ্রম আমার আছে।
আচ্ছা, আপনার জন্য হ্যাঁ।